জনগণের কাছে শুনছি যে এই বাচ্চাটা কয় বছর হবো? 4.5 বছরের বাচ্চা, ফু দিলেই ব্যথা, তারপরে এমনি নানা জাতীয় অসুখ ভালো।
নিজের মনে বাবার পাশে বসে চিরুনি আর টিন নিয়ে খেলছে একটি শিশু। দুইজন মানুষ বোতলে করে পানি ও তেলের বোতল এনে তার সামনে ধরছেন। তারপর তার বাবা তাকে খেলা বন্ধ করে পানিতে ফু দিতে বলছেন। অমনি শিশুটি মাথা এগিয়ে পানিতে ফু দিচ্ছে। অপরদিকে শত শত মানুষ লাইনে দাঁড়িয়ে এক এক করে পানি ও তেলের বোতল এগিয়ে শিশুটির মুখের কাছে ধরছেন। আবার কখনো শিশুটি তার বাবার কোলে বসে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকা মানুষের বোতল ভর্তি পানি ও তেলের শিশিতে ঝাড়ফুঁক দিচ্ছেন। তা নিয়েই রোগমুক্তির আশায় বাড়ি ফিরছে সবাই। প্রতিদিন সকাল বিকেল দুই ধাপে চলে এই ঝাড়ফুঁক।
বাচ্চা হয় না এরকম যারা আছে তাদেরকে কলা ফাড়া দেয়, কলা ফাড়া দিলে আসলে বাচ্চারা জন্মায়।
তেল ভরা পানি ভরা, কিন্তু এর যার নিয়ত কিন্তু তারই বলতে হবে বা তারই দিতে হবে, কিন্তু একজনে নিয়ে যে দুইজনে দিয়ে এটা হবে না।
এতক্ষণ যে ভিডিওটি আমরা দেখছিলাম, ভিডিওর মধ্যে আমরা কি দেখলাম, মাত্র 4 থেকে 4.5 বছরের একটা ছোট্ট শিশু, যে কিনা ভালো করে এখনো কথাও বলতে পারে না হয়তো, সে শিশু নাকি ফু দিচ্ছে আর অসুস্থ মানুষ ভালো হয়ে যাচ্ছে, এবং যাদের বাচ্চা কাচ্চা হয় না তারাও এখানে এসেছেন ফু নেওয়ার জন্য। বিষয়টি আসলে খুব হাস্যকর একটা বিষয় আমার কাছে মনে হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে রোগের প্রতিষেধক রয়েছে, যেমন সূরা ফাতিহার মধ্যে অনেক রোগের প্রতিষেধক রয়েছে। এটা আমরা পানিতে পড়ে সে ফু দিয়ে সে পানিটা পান করতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবে অসংখ্য আমলের কথা আমাদেরকে শিখিয়েছেন, যেগুলো আমলের মাধ্যমে আমরা সুস্থ হতে পারি। কিন্তু এই ছোট্ট একটা শিশু যে কিনা ভালো করে কথাও বলতে পারে না, কিছুই হয়তো জানে না, সে কি বা ফু দিচ্ছে আর মানুষ সেটা বিশ্বাস করে তার কাছে এভাবে জড়ো হয়েছে, এটা নিঃসন্দেহে একটা হাসির একটা বিষয়। এই জন্য আমরা বলতে চাই যে এই সমস্ত বিষয়গুলো যারা সামনে আনে, নিঃসন্দেহে এটা ব্যবসায়িক বিষয় হিসেবেই তারা সামনে আনে। যে পরিবারটির মধ্যে এই ঘটনা ঘটেছে, তার বাবা দাবি করছে তার সন্তান ফু দিলে অনেকেই সুস্থ হয়ে যাচ্ছে। নিঃসন্দেহে বাবা একটা ব্যবসায়িক চিন্তা চেতনা নিয়ে কথাগুলো বলেছেন যে মানুষ আসবে, এখানে টাকা পয়সা পাবে, এরকম ভাবে একটা লাভজনক একটা জিনিস হবে, এজন্য তারা এটাকে প্রমোট করছেন, ছড়িয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, এজন্য বলতে চাই যে এই সমস্ত বিষয়গুলো মানুষ করে কি করে লাখপতি কোটিপতি হয়ে যেমন ঘটনাও আছে। তো এই জন্য এই বিষয়গুলো থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব।